সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আমাদের এই ছোট্ট বাংলাদেশে ইসকন কি জিনিস, এই ইসকনকে চালায় কারা, এই ছোট্ট বাংলাদেশ নিয়ে তাদের উদ্দেশ্য কী? আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে সকল হিন্দু ভাই বোনদেরকে বলতে চাই এবং দেশের আঠারো কোটি মানুষদের সকলকে বলতে চাই, মনে রাখবেন ইসকন কিন্তু হিন্দুদের কোনো সংগঠন নয়। তবে ইসকন হলো হিন্দু বেশধারী ইহুদিদের একটি সংগঠন। আর এটি যদি আপনারা আরও বেশি জানতে চান তাহলে বাংলাদেশের গোয়েন্দা সংস্থার সাবেক প্রধানদের কথা বাংলাদেশের র এই বইতে লেখা আছে। ইসকন নামে একটি সংগঠন বাংলাদেশে কাজ করছে। এর সদর দফতর নদিয়া জেলার পাশে মায়াপুরে। মূলত এটা ইহুদিদের একটি সংগঠন বলে জানা গেছে। এই সংগঠনের প্রধান কাজ হচ্ছে বাংলাদেশে উস্কানিমূলক ধর্মীয় অনুষ্ঠান পালন করা, যার উদ্দেশ্য হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা। এই বইয়ের পৃষ্ঠা নম্বর একশো একাত্তরে এই কথাগুলি লেখা রয়েছে। তাই আপনাদের সকলকে জেনে রাখা দরকার, ইসকনের সৃষ্টি কিন্তু কোনোভাবেও বাংলাদেশেও না, ভারতেও না, এটি আমেরিকাতে, তাও আমেরিকার নিউ ইয়র্কে। আজ থেকে পঞ্চাশ বছর আগেই উনিশশো ছেষট্টি সালে সংগঠনটির প্রতিষ্ঠার নাম অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। ইনি একজন বাঙালি। অবাক হওয়ার মতো বিষয় হলো, এই ব্যক্তি ভারতে কোনো হিন্দু শিক্ষালয়ে লেখাপড়া করেনি, লেখাপড়া করেছে খ্রিস্টানদের চার্চে। পেশায় সে ছিল ফার্মাসিউটিক্যাল ব্যবসায়ী, কিন্তু হঠাৎ করেই তার মাথায় কেন হিন্দু ধর্মের নতুন সংস্করণের ভূত চাপল কিংবা কোন শিক্ষা বলে চাপল তা সত্যি চিন্তার বিষয়। আজও হিন্দুদের অনেকেই জানতে চায়। স্বামী প্রভুপাদ নতুন ধরনের হিন্দু সংগঠন চালু করতেই প্রথমেই তাতে বাধা দিয়েছিল মূলধারা সনাতন হিন্দুরা। অধিকাংশ হিন্দুই তার বিরুদ্ধ বিরুদ্ধে অবস্থান নেয়, কিন্তু সেই সময় স্বামী প্রভুপাদের পাশে এসে দাঁড়ায় যে ইসরেলন্স জুডো, হার্ভে কক্স, ল্যারি শিন ও টমাস হপকিন্স এর মতো চিহ্নিত ইহুদি খ্রিস্টান এজেন্টরা। তাই মনে রাখবেন, ইসকন একটি উগ্র সাম্প্রদায়িক সংগঠন। এই সংগঠনটি নিয়ে সবচেয়ে বেশি সত্য কথা যিনি তুলে ধরেছিলেন তাকে মেরে ফেলে দেওয়া হয়েছে, শ্রী রাজীব দীক্ষিত।
এই সংগঠনটির বেসিক কনসেপ্ট মধ্যযুগের চৈতন্যের থেকে আগত। চৈতন্যের অন্যতম থিওরি ছিল সারা পৃথিবীকে যবন মানে মুসলমান মুক্ত করো, নির্জবন করো আজই সকল ভুবন। এর অর্থ হলো পৃথিবীকে মুসলমান থেকে মুক্ত করতে হবে, শিয়া সুন্নি সালাফি মুসলমান যেন এদের এই পৃথিবীতে না থাকতে পারে। এই সংগঠনটি হিন্দুদের অধিকাংশ বেসিক কনসেপ্ট স্বীকার করে না, তারা হিন্দুদের উপর সম্পূর্ণ নিজস্ব কনসেপ্ট চাপিয়ে দেয়। এদের চেনার সহজ উপায় হলো এরা সবসময় ইউরোপীয় সাদা চামড়াদের সামনে নিয়ে আসে। সংগঠনটি মূলত এনজিও টাইপ হিসেবে এরা ভারতে হরেক রকমের ইসকন মন্দির তৈরি করেছে সুন্দরভাবে, সেখানে তাদের কোটি কোটি টাকা এই হিন্দুরা দেয় আর সেগুলি সব চলে যায় আমেরিকাতে। আর আমাদের দেশে যদি আমরা দেখি, এরা নিম্নবর্ণের হিন্দুদের দলে ভিড়িয়ে দল ভারী করে। এর কারণে তাদের আস্তানাগুলো হয় নিম্নবর্ণের হিন্দুদের আস্তানার পাশে। যেমন ধরুন ঢাকা শহরে স্বামীবাগ মন্দিরের পাশে ইসকন মন্দির হওয়ার কারণ স্বামীবাগে রয়েছে বিশাল মেথরপট্টি। এই মেথরপট্টিতে যদি আমরা দেখি নিচু বর্ণের হিন্দুদের নিয়ে তারা দল ভারী করে। আর সিলেটেও ইসকনের প্রভাব বেশি, কারণ চা শ্রমিকদের একটি বিশাল অংশ নিচু বর্ণের হিন্দু, এদেরকে দলে নিয়ে সহজে কাজ করে তারা। বর্তমান ইসকন চালায় ডাইরেক্ট ইহুদিরা, খ্রিস্টান এবং ইহুদি মিলেই। ইসকনের মূল নীতি নির্ধারকদের প্রায় অর্ধেক হচ্ছে এরাই, আর এটি ইসকন নেতারাই কিন্তু দাবি করে। আমাদের এই ছোট্ট বাংলাদেশে ইসকন মূলত কি চাচ্ছে? স্বাভাবিকভাবে ইসকনের কর্মকাণ্ড শুধু নাচ মনে হলেও আদৌ কিন্তু তা নয়। ইসকনের কয়েকটি কাজ যদি আমরা দেখি, বাংলাদেশে সনাতন মন্দিরগুলো দখল করা এবং সনাতনদের মেরে পিটিয়ে তাড়িয়ে দেওয়া। যেমন স্বামীবাগের মন্দিরটি আগে সনাতনদের ছিল, পরে ইসকনরা কেড়ে আগের দের ভাগিয়ে দিয়েছে, তাড়িয়ে দিয়েছে। এছাড়াও পঞ্চগড়েরও সনাতন ধর্মের লোকদেরকে পিটিয়ে এলাকা ছাড়া করে ইসকনরা মন্দির কবজা করে নিয়েছে। ঠাকুরগাঁওয়ে সনাতন হিন্দুদেরকে তাদের মধ্যে হত্যা করে মন্দির দখল করে নিয়েছে। এছাড়া অতি সম্প্রতি সিলেটের জগন্নাথপুরে সনাতনদের রথযাত্রায় হামলা চালিয়েছে এই ইসকন নেতা মিন্টু ধর। এটিও কিন্তু সূত্র এসেছে বিভিন্ন খবরে। বাংলাদেশের মসজিদগুলোতে সাম্প্রদায়িক হামলা করা, ঢাকার স্বামীবাগে মসজিদে তারাবির নামাজ বন্ধ করে দিয়েছিল কিন্তু এই ইসকন। নামাজের সময় ইসকনের গান বাজনা বন্ধ রাখতে বলায় তারা পুলিশ ডেকে এনে তারাবির উপর নিষেধাজ্ঞা জারিও করেছিল। পরে বিষয়টি নিয়ে সংঘর্ষ হয়েছিল। আবার সিলেটের ঠিক একই কায়দায়। তো বাংলাদেশে বিভিন্ন সাম্প্রদায়িক সংগঠন তৈরি করে উগ্রত্ব, এই উগ্রবাদী হিন্দুত্ববাদের এই বিস্তৃতি ঘটানো, যেমন জাতীয় হিন্দু মহাজোট, জাগো হিন্দু, বেদান্ত ইত্যাদি। বর্তমান অনলাইন জগতে যে ধর্ম অবমাননা তার নব্বই শতাংশ করেই কিন্তু এই ইসকন সদস্যরা। বাংলাদেশে সম্প্রতি সাম্প্রতিক সময়ে চাকুরিতে প্রচুর হিন্দু প্রবেশের অন্যতম কারণ আমরা যেটি খতিয়ে দেখেছি সেটি হলো ইসকন হিন্দুদের প্রবেশ করানোর জন্য প্রচুর ইনভেস্ট করে। আর আমাদের তথাকথিত মুসলমান যারা মিনিস্টার বলেন, এমপি বলেন, এদের একটি অংশ এদের সাপোর্ট করে। শিক্ষামন্ত্রী নওফেলকেও আমরা অতীতে দেখেছি। সিলেটে রাগিব রাবেয়া মেডিকেল কলেজের ইস্যুর পিছনে রয়েছে ইসকন। ইসকন আড়াল থেকে পুরনো ঘটনা পরিচালনা করে এবং পঙ্কজ গুপ্তকে ফের লেলিয়ে দেয়। এখন পঙ্কজ গুপ্ত জমি পাওয়ার পর সেই জমি নিজেদের দখলে নিতে চেষ্টা চালিয়ে যাওয়ার ব্যাপারে ত্রুটি করেনি। বর্তমান বিচার বিভাগে যদি আমরা দেখি, ইসকনের প্রভাব মারাত্মক বৃদ্ধি পাওয়ার অন্যতম কারণ অতীতে খোদ প্রধান বিচারপতিও ছিল একজন ইসকনের সদস্য। তাহলে আপনারা চিন্তা করে দেখুন, এই দেশ কোনোভাবেও কি আগে বাড়তে পারবে? হিন্দু মুসলমানদের মধ্যে সম্প্রীতি কখনো কি স্থায়ী থাকতে পারবে? অতীতে তো ছিল। বাংলাদেশে যদি এখনই ইসকনকে নিষিদ্ধ না করা হয় তবে বাংলাদেশের জন্য বড় ধরনের বিপদ অপেক্ষা করছে। যেই বিপদে বাংলাদেশে স্বাধীনতা হারালেও কিন্তু অবাক হওয়ার মতো কিছু নেই, কারণ দিল্লি তাদের পিছনে, আর নিউ ইয়র্ক তো আছেই। এই আমেরিকার নিউ ইয়র্কে প্রতিষ্ঠিত ইসকনের প্রতিষ্ঠাতা স্বামী প্রভুপাদ, তাকে তো তারা অবশ্যই সাপোর্ট করেই চলবে, কারণ ভারত উপমহাদেশ থেকে কোটি কোটি ডলার যাচ্ছে সে দেশে। এখন আমি হিন্দু ভাই বোনদেরকে বলতে চাই, মনে রাখবেন ইসকন আর সনাতনী বা হিন্দু কখনো কিন্তু এক জিনিস না। ইসকন আর সনাতনী কখনোই এক হতেও পারে না। সহজভাবে যদি বলি তাহলে সকল ইসকন সনাতি বা সনাতনী বা হিন্দু, সকল ইসকন সনাতনী বা হিন্দু, এটি মনে রাখতে হবে। তবে সকল সনাতনী ইসকন কিন্তু নয়। সকল ইসকন সনাতনী বা হিন্দু, এটি মনে রাখবেন। তবে সকল সনাতনী ইসকন নয় কিন্তু। এর আর একটি উদাহরণ, আমাদের দেশে তরিকত ফেডারেশন রয়েছে বা হিফাজতে ইসলাম রয়েছে। তো হিফাজতে ইসলাম সংগঠনের সকলে মুসলমান, কিন্তু সব মুসলমান হিফাজতে ইসলামের না। আবার তরিকতের সকলেই মুসলমান, কিন্তু সব মুসলমানেরা তরিকত ফেডারেশনের না। তো একই কায়দায় সকল হিন্দুরা ইসকনই নয়, তবে ইসকনই যারা তারা আবার সবাই হিন্দু। তো একটি একটু যদি আমরা চিন্তা করি যে আমা আমাদের এই দেশের জন্য কতটা ভয়ানক আকার ধারণ করে নিয়েছে এই মুহূর্তে নতুন বাংলাদেশে, যার জন্য একজন কি বলে আইনজীবীকেও জান দিয়ে দিতে হলো, আর যাকে এরা প্রভু মনে করে চলেছে সেই প্রভু আজ কিনা গ্রেফতার হয়েছে। যে প্রভু মানুষকে উপকার করবে সে কিনা আজ গ্রেফতার হয়ে আছে। একটু চিন্তা করে দেখুন আসলে এর পিছনে মানে কলকাঠি নাড়াচ্ছে কারা। এক নম্বর ভারত, দিল্লি, আর দ্বিতীয় নম্বর নিউ ইয়র্ক। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস কতটা সফল হবেন সেটি আল্লাহ তাআলাই ভালো জানেন।